তারা বলেন জামাত ইসলামের জনপ্রিয়তা নিভে যাচ্ছে আবার জনপ্রিয়তা নিভে যাচ্ছে প্রথম আলো দেখতেছেন কি করলো জামাতেরটা ঠিক রেখে তেরোশো জনের উপর একটা সার্ভে করে বলে দিল জামাত ছাব্বিশ পার্সেন্ট পাবেন আর বিএনপি তেষট্টি পার্সেন্ট পাবেন ওনারা তেষট্টি কেন ওনারা দেখ কারণ ফয়সালা প্রথম আলোর হাতে না ফয়সালা হচ্ছে মালিকুল মুলকের হাতে তো মালিক মূল যদি ভাবে যে জামাতে ইসলাম আজকে উপযুক্ত এবং জামাত ইসলাম ইনশাল্লাহ এ দেশ চালাতে সক্ষম তাহলে অবশ্যই নিয়ে যাবেন এবং পৃথিবী কেন আসমান জমিনে কারো শক্তি নেই আমাদেরকে এই মিজানকে কি করা আটকায় রাখা কারণ হাসরের মধ্যে একমাত্র মিজানই থাকবে ওখানে ধানের শীর্ষও থাকবে না নৌকাও থাকবে না লাঙ্গলও থাকবে না সো আমরা এমন একটা প্রদীপ নিয়ে কাজ করি যেটা দুনিয়া ও আখরাত দুই জায়গাতেই উপকারী দ্বিতীয় একটা কথা বলি অনেকে আমাকে টকশনীয় বলে আপনি খুব জোরে জোরে কথা বলেন চিল্লায় কথা বলেন রাগ করে সতেরো বছর মিথ্যা শুনতে শুনতে কান দুইটায় ধাপা পড়ে গেছে ধাপা পড়া বোঝেন আমাদের নর্থ বেঙ্গলের লোক বলে অনেক সময় কানে উপরে যখন উঠবেন দেখেন কান বন্ধ হয়ে যায় তা আমাদের কান বন্ধ হয়ে গেছে আর যাদের যাদের কান খোলা ছিল তারা ছিল হচ্ছে আয়নাঘর যারা এই বাংলাদেশের জমিনে যে মানুষগুলো আছে এই মানুষগুলোর কানে ধাপা আছে ধাপা পড়া লোক হলে জোরে কথা বলতে হয় নাহলে তার কানের মধ্যে সেটা প্রবেশ করানো খুব কঠিন হয়ে যায় সেই জন্যেই আল্লাহ সোহ্ন কাছে আমি সবসময় দোকি রব্বির সাহলি সাজ্লি আমরিনুলার মিলিস আমার কণ্ঠকে ইসলামের জন্য এমন করে দাও যে ওই কানের সিদ্রাবার ভেদ না ওই কান পর্যন্ত যেন পোষায় দেয় সিদ্রাবার ভেদ করে দিলে তো ছশা হয়ে যাবে সো ওই পর্যন্ত পোষায় দেখ যাতে আল্লাহ এই জমিনে ইসলামকে কায়েম করে আর আরেকটা জিনিস আপনাদের সবাইকে সবার মাধ্যমে বলে আওয়ামী লীগের ভোট বলে কিছু নেই মুসলিম লীগের ভোট বলে কিছু নেই আমরা একটা ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমরা কিসে বিশ্বাস করি ক্ষমতার মালিক সার্বভৌম ক্ষমতার মালিক কে মালিকুল মুল্ক কে আল্লাহ সোনাতলা আর সুরাল ইমরানে কি বলতেছেন আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিব যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিই আমরা কি চব্বিশ সালে জানতাম শেখ হাসিনা এইভাবে পালায় যাবে সত্য কথা কি আমরা কেউ জানতাম না গত পনেরো বছর জামাত বিএনপি সবাই মিলে আন্দোলন করছি একটা বালির ট্রাক পর্যন্ত সরাতে পারেনি আর আল্লাহর ইচ্ছায় আল্লাহ এমন মাঠ তৈরি করে দিলেন যে পৃথিবীর ইতিহাসে সমস্ত সংসদ সদস্য মন্ত্রী মসজিদের ক্ষতি পর্যন্ত দেশ ছেড়ে পালা যায় তাহলে আল্লাহ কি করতে পারেন তার উদাহরণ আল্লাহ সব সময় দিচ্ছেন কিভাবে দিচ্ছেন নু আল্লাহ ইসলামের সময় দিচ্ছেন আল্লাহ লুত আল্লাহ ইসলামের সময় দিচ্ছেন তো আমি আর এগুলো উদাহরণ দিলাম না সো আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং এই দেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়েমের জন্য আর কি কোনো বিকল্প আছে নাই সো বিকল্প যদি না থাকে তাহলে আপনাকে এটাকে গ্রহণ করতে হবে যারা আমাদের সমালোচনা করেন তাদের কাছেও আমার আহ্বান ভাই বিকল্প করেন করে ইসলাম করেন যদি না মনে হয় জামাত ইসলাম ভালো ঠিক আছে আপনি করে ইসলাম কায়েম করেন আর যদি না করতে পারেন তাহলে ইসলামকে করেন আপনার উপর এটা ফরজাকে হয় ইসলাম কায়েম করা সো আল্লাহ আমার এই শহীদ ভাইদের মানে বদলে খালি শহীদ না যারা আরো শহীদ হইছেন তাদের বদলে আল্লাহ এই জমিনে ইসলাম কায়েম করুক আর আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এই পথে সারা জীবনের জন্য কবুল করে আর ওই যে আর একটা জিনিস সবাই দেখবেন বলে যে বট বাহিনী শিবিরে শিবির খালে কি বলে কাউকে গালিগালাজ করে এটা একদম খুব পরিষ্কার করে খালেদ মহদ্দিনকে বলে দিচ্ছি দেখেন আমাকে পুরস্কার ঘোষণা করছে আমাকে মেরে ফেলে দেওয়া হলে তিরিশ লাখ টাকা দেওয়া হবে এটা কিন্তু খালেদ মহদ্দিনরা বলেন না আমার আমার কিছুর জন্য আমার জীবনের জন্য মূল্য ঘোষণা করা হয়েছে তাই আমি আমার মূল্য তো আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে তোমাদের তো দরকার নাই এবং টাকা লাগলে আমি দিয়ে দিচ্ছি সো এই জিনিসটা যে বট বাহিনী এগুলো আমাদের জন্য এটা থাকবে যারা ইসলামকে এখন সবসময় মনে রাখতে হবে যে যে অ্যাঙ্গেলেই কথা বলুক সবার একটা সমস্যা আছে আমি এক টক শে বলছিলাম ইসকালাম না শুনলে আপনাদের মধ্যে চুলকায় আর উনি খুব খেপে গিয়েছেন যে চুলকায় শব্দটা ওইভাবে বলা উচিত হয়নি ইসলাম সম্পর্কে একটা অ্যালার্জি আছে কেন অ্যালার্জি আছে ইসলাম হলে তো দুর্নীতি করতে পারবেন না প্রথম জিনিসটা কি ইসলাম হলে আপনি তো দুর্নীতি করতে পারবেন না ইসলাম হলে অন্যের হক নষ্ট করতে পারবেন না ইসলাম হলে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা আর ইসলাম প্রতিষ্ঠা হলে একটা মেয়ে হোক একটা হোক যখন যাবে আমাদের কোনো বোনের দিকে কেউ ফিরেও তাকাবে না তো এই সমাজ কি ইন্ডিয়া প্রতিষ্ঠিত করতে দিতে চায় না আমরা কি হক চাই আমরা জাকাত ভিত্তিক হক চাই আজকে বলেন তো যার জমি জমানায় তাকে ব্যাংক টাকা দিবে কর্জে হাসানা বলে কিছু আছে কোনো ব্যাংকে নাই আর জাকাত ভিত্তিক সমাজ হলে যার নাই তাকে টাকা দেওয়া হবে যার টাকা আছে তারপর ডবল টাকা না এইটি ইসলাম তো যার টাকা আলাদা কি করবেন প্রথম আলো কি ইউজ করবেন যাতে ইসলাম কায়েম না হয় সো আল্লাহ এটা আমাদেরকে বোঝার তৌফিক দেখ আমাদেরকে কবুল করুক বাংলার জমিনে ইসলাম কায়েম হোক

তুমি কি চাও আমার কাছে সে বলবে আমি আবার দুনিয়াতে যে আবার শহীদ হয়ে যেতে চাই তাহলে এই যে মর্যাদা এই মর্যাদা কিন্তু আমার আপনার সবাইকে চাইলেই পাওয়া যায় না এই কথাটা কি কারণে বললাম আপনারা এমন একটা শহীদি কাফেলার অংশ এবং আল্লাহ আপনাদেরকে সবাইকে এমন একটা কাফেলায় সংযুক্ত করছে যে কাফেলার দুনিয়া এবং আখেরাতে কোনো জায়গায় লস বলে কিছু নেই আমরা এমন যদি ব্যবসার চিন্তা করেন তাহলে এমন একটা ব্যবসা করি দুনিয়াতেও আমরা কি হচ্ছি আল্লাহ সম্মানিত করবেন আল্লাহ যদি ভাবেন আমাদেরকে ক্ষমতায় পাঠানো উচিত সুরা পাকার রাতে বলছে আল্লাহ এমন কোন ভার আমার উপর দিবেন না যে ভার আমি বহন করতে পারব না তারা বলেন জামাত ইসলামের জনপ্রিয়তা নিভে যাচ্ছে আবার জনপ্রিয়তা নিভে যাচ্ছে প্রথম আলো দেখতেছেন কি করলো জামাতেরটা ঠিক রেখে তেরোশো জনের উপর একটা সার্ভে করে বলে দিল জামাত ছাব্বিশ পার্সেন্ট পাবেন আর বিএনপি তেষট্টি পার্সেন্ট পাবেন ওনারা তেষট্টি কেন ওনারা তিরানব্বই দেখ কারণ ফয়সালা প্রথম আলোর হাতে না ফয়সালা হচ্ছে মালিকুল মুলকের হাতে তো মালিকুল মূল যদি ভাবে যে জামাতে ইসলাম আজকে উপযুক্ত এবং জামাত ইসলাম ইনশাল্লাহ এ দেশ চালাতে সক্ষম তাহলে অবশ্যই নিয়ে যাবেন এবং পৃথিবী কেন আসমান জমিনে কারো শক্তি নেই আমাদেরকে এই মিজানকে কি করা আটকায় রাখা কারণ হাসরের মধ্যে একমাত্র মিজানই থাকবে ওখানে ধানের শীর্ষ থাকবে না নৌকাও থাকবে না লাঙ্গলও থাকবে না সো আমরা এমন একটা প্রদীপ নিয়ে কাজ করি যেটা দুনিয়া ও আখরাত দুই জায়গাতেই উপকারী দ্বিতীয় একটা কথা বলি অনেকে আমাকেই বলে আপনি খুব জোরে জোরে কথা বলেন কথা বলেন চিল্লায় রাগ করে মিথ্যা শুনতে শুনতে কান দুইটায় ধাপা পড়ে গেছে ধাপা পড়া বোঝেন আমাদের নর্থ লোক বলে অনেক সময় কানে উপরে যখন উঠবেন দেখবেন কান বন্ধ হয়ে যায় তো আমাদের কান বন্ধ হয়ে গেছে আর যাদের যাদের কান খোলা ছিল তারা ছিল হচ্ছে আয়নাঘর আজকে যারা এই বাংলাদেশের জমিনে যে মানুষগুলো আছে এই মানুষগুলোর কানে ধাপা আছে ধাপা পড়া লোক হলে জোরে কথা বলতে হয় নাহলে তার কানের মধ্যে সেটা প্রবেশ করানো খুব কঠিন হয়ে যায় সেই জন্যই আল্লাহ কাছে আমি সবসময় দৌকি রব্বির সাহলি সাদিয়া সিল্লি আমরিনহলুলার মিলিসানিফ কাউ কাজ আমার কণ্ঠকে ইসলামের জন্য এমন করে দাও যে ওই কানের সিদ্রাবার ভেদ না ওই কান পর্যন্ত জানো পোষা দেয় সিদ্রাবার ভেদ করে দিলে তো ঠসা হয়ে যাবে সো ওই পর্যন্ত পোষা দিক যাতে আল্লাহ এই জমিনে ইসলামকে কায়েম করে আর আরেকটা জিনিস আপনাদের সবাইকে সবার মাধ্যমে বলে আওয়ামী লীগের ভোট বলে কিছু নেই মুসলিম লীগের ভোট বলে কিছু নেই আমরা একটা ভোটের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না আমরা কিসে বিশ্বাস করি ক্ষমতার মালিক সার্বভৌম ক্ষমতার মালিক কে মালিকুল মুল্ক কে আল্লাহ সোনাতলা আর সুরাল ইমরানে কি বলতেছেন আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিব যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিব আমরা কি চব্বিশ সালে জানতাম শেখ হাসিনা এইভাবে পালায় যাবে সত্য কথা কি আমরা কেউ জানতাম না গত পনেরো বছর জামাত বিএনপি সবাই মিলে আন্দোলন করছি একটা বালির ট্রাক পর্যন্ত সরাতে পারেনি আর আল্লাহর ইচ্ছায় আল্লাহ এমন মাঠ তৈরি করে দিলেন যে পৃথিবীর ইতিহাসে সমস্ত সংসদ সদস্য মন্ত্রী মসজিদের ক্ষতি পর্যন্ত দেশ ছেড়ে পালা যায় তাহলে আল্লাহ কি করতে পারেন তার উদাহরণ আল্লাহ সব সময় দিচ্ছেন কিভাবে নু আলাহ ইসলামের সময় দিচ্ছেন আল্লাহ আসলে লুত আল্লাহ ইসলামের সময় দিছেন সো আমি আর এগুলো উদাহরণ দিলাম না সো আল্লাহ আমাদেরকে কবুল করুক এবং এই দেশে ইসলামের শাসন ব্যবস্থা কায়েমের জন্য আর কি কোনো বিকল্প আছে নাই সো বিকল্প যদি না থাকে তাহলে আপনাকে এটাকে গ্রহণ করতে হবে যারা আমাদের সমালোচনা করেন তাদের কাছেও আমার আহ্বান ভাই বিকল্প তাহলে আপনি তৈরি করেন করে ইসলাম যদি ইসলাম ভালো ঠিক আছে আপনি করে ইসলাম কায়ে করেন আর যদি না করতে পারেন তাহলে জামাত ইসলামকে দান করেন কারণ আপনার উপর এটা ফরজে কে ইসলাম কায়েম করা সো আল্লাহ আমার এই শহীদ ভাইদের মানে বদলে খালি শহীদ না যারা আরো শহীদ হইছেন তাদের বদলে আল্লাহ এই জমিনে ইসলাম কায়েম করুক আর আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এই পথে সারা জীবনের জন্য কবুল করে আর ওই যে আরেকটা জিনিস সবাই দেখবেন বলে যে বট বাহিনী শিবিরে শিবির খালি কি বলে কাউকে গালিগালাজ করে এটা একদম খুব পরিষ্কার করে খালেদ মহদ্দিনকে বলে দিচ্ছি দেখেন আমাকে পুরস্কার ঘোষণা করছে আমাকে মেরে ফেলে দেওয়া হলে তিরিশ লাখ টাকা দেওয়া হবে এটা কিন্তু খালেদ মহদ্দিনরা বলেন না আমার আমার কিছু জন্য আমার জীবনের জন্য মূল্য ঘোষণা করা হয়েছে তাই বলছে আমার মূল্য তো আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে তোমাদের তো দরকার নাই তখন টাকা লাগলে আমি দিয়ে দিচ্ছি সো এই জিনিসটাই যে বট বাহিনী এগুলো আমাদের জন্য এটা থাকবে যারা ইসলামকে এখন সবসময় মনে রাখতে হবে যে যে অ্যাঙ্গেলে কথা বলুক সবার একটা সমস্যা আছে আমি এক স্টক শোতে বলছিলাম ইসকালাম না শুনলে আপনাদের বোধ চুলকায় আর উনি খুব খেপে গিয়েছে যে চুলকায় শব্দটা ওইভাবে বলা উচিত হয়নি ইসলাম সম্পর্কে একটা অ্যালার্জি আছে কেন অ্যালার্জি আছে ইসলাম হলে তো দুর্নীতি করতে পারবেন না প্রথম জিনিসটা কি ইসলাম হলে আপনি তো দুর্নীতি করতে পারবেন না ইসলাম হলে অন্যের হক নষ্ট করতে পারবেন না ইসলাম হলে বাহাত্তর থেকে পঁচাত্তর সালে বাংলাদেশের কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা স্কুল কলেজে যেতে পারেনি আর ইসলাম প্রতিষ্ঠা হলে একটা রাত বারোটা হোক একটা হোক যখন যাবে আমাদের কোনো বোনের দিকে কেউ ফিরেও তাকাবে না তো এই সমাজ কি ইন্ডিয়া প্রতিষ্ঠিত করতে দিতে চায় না আমরা কি হক চাই আমরা জাকাত ভিত্তিক হক চাই আজকে বলেন তো যার জমি নাই তাকে ব্যাংক টাকা দিবে কর্জে হাসানা বলে কিছু আছে কোনো ব্যাংকে নাই আর জাকাত ভিত্তিক সমাজ হলে যার নাই তাকে টাকা দেওয়া হবে যার টাকা আছে তার উপর ডবল টাকা নেওয়া হবে এই যে ইসলাম তো যার টাকা আলাদা কি করবেন ওই প্রথম আলোকে ইউজ করবেন যাতে ইসলাম কায়েম না হয় সো আল্লাহ এটা আমাদেরকে বোঝার তৌফিক দেখ আমাদেরকে কবুল করুক বাংলার জমিনে ইসলাম কায়েম হোক আছে

তুমি কি চাও আমার কাছে সে বলবে আমি আবার দুনিয়াতে যে আবার শহীদ হয়ে যেতে চাই তাহলে এই যে মর্যাদা এই মর্যাদা কিন্তু আমার আপনার সবাইকে চাইলেই পাওয়া যায় না এই কথাটা কি কারণে বললাম আপনারা এমন একটা শহীদি কাফেলার অংশ আল্লাহ আপনাদেরকে সবাই কেমন একটা কাফেলায় সংযুক্ত করছে যে কাফেলা দুনিয়া এবং আখেরাতে কোন জায়গায় লজ বলে কিছু নেই দুনিয়া এবং আখেরাতে লজ বলে কিছু নেই আমরা এমন যদি ব্যবসার চিন্তা করেন তাহলে এমন একটা ব্যবসা করি দুনিয়াতেও আমরা কি হচ্ছে আল্লাহ সম্মানিত করবেন আল্লাহ যদি ভাবেন আমাদেরকে ক্ষমতায় পাঠানো উচিত সোরা বাকারার লাস্ফে লাতে বলছে আল্লাহ এমন কোনো ভার আমার উপর দিবেন না যে ভার আমি বহন করতে পারবো না